ধর্ষকের বিচার করতে হবে 24 ঘন্টার মধ্যে। ইসলামিক আইন অনুযায়ী পাথর নিক্ষেপ করে হত্যা করতে হবে, এর কোনো বিকল্প নাই।
মোহাম্মদ দুলাল। তারপর কোন থানা? মুরাদনগর। বাড়ি দিলারপুর, কুমিল্লা না?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে খুবই মর্মান্তিক একটা ঘটনা আপনাদের সামনে তুলে ধরবো। গতকালকে আমাদের নরসিংদীর ঐতিহ্যবাহী গাবতলীর আশেপাশের একটা ঘটনা, খুবই মর্মান্তিক ঘটনা ঘটেছে। এক মুরব্বী বয়সের এক লোককে ধর্ষণের আরোপ দিয়ে মানে খুবই মারাত্মকভাবে নির্যাতন করা হয়েছে, মারধর প্লাস চরমভাবে হেনস্থা করা হয়েছে ওনাকে। পুরো ঘটনাটা বাস্তবে কি হয়েছিল সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। অনেকেই দেখেছি ওইখানে ফেসবুক লাইভ করেছে প্লাস ভিডিও করে মানে ব্যাপকভাবে ভাইরাল করে দিয়েছে, কিন্তু ঘটনা কি হয়েছে সেটা না জেনেই ধর্ষণের আরোপ দিয়ে ওই লোকের মান সম্মান হানি করেছে। উনি পরবর্তী সময়টাতে যে কিভাবে সার্ভাইভ করবে সেটা চিন্তা করে নাই কেউ। হলো মূলত আসরের আগ টাইমে ওই একটা বাচ্চা মেয়ে ওনার দোকানে সদাই আনতে গিয়েছে আর কি, যে কোনো কিছু। তো উনি সদাই, ছোট বাচ্চা মেয়ে, একটু মুরব্বী মানুষ উনি, তো উনি আদর করে, হালকা একটু আদর করে প্লাস একটা নাকি চুমু দিছে আদর করে। তো এটা আমরা আমাদের ময় মুরব্বীরা আমাদেরকে ছোট সময় এরকম করেছে, বা এখনো আমরা দেখতেছি যে আমাদের নরসিংদী অঞ্চলে, অন্য আদার্স সাইডের হিসাব বাদ দিলাম, আমাদের নরসিংদী বা আমাদের নানু বাড়ি দাদু বাড়ি সব জায়গায় বাচ্চাদেরকে এভাবে কাছে টাইনা কোলে নেওয়া হয়, জড়ায় নেয়, আদর করে চুমু দেয়। এটা আমরা স্বাভাবিক বিষয় দেখি। আমি নিজেও গতকালকে সেম ওই টাইমে আসরের পূর্ব মুহূর্তে আমি নিজেও একটা ছোট মেয়ে বাচ্চাকে আমি মানে হালকা করে মানে গায়ে টাচ টাচ করে খোঁচা টোচা দিয়ে মানে আদর, আমরা যেটা নর্মাল এটা একদম নর্মাল করি, ঠিক আছে, এরকম ভাবে উনি আদর করে যে একটা চুমুও দিয়ে দিছে আদর করে। তো উনি সরাসরি বলছে যে স্বীকারোক্তি দিছে যে আমি আদর করছি প্লাস ওনাকে চুমো দিছি। তো উনি এটা বলার পরেও ওনাকে মানে যে যেভাবে পারে ওনাকে মারধর, ধর্ষণের অভিযোগ দিয়ে, মানে ধর্ষণের চেষ্টা, উনি নাকি ধর্ষণের চেষ্টা করছে। তো উনি বিকাল বেলা রোজার মাসে উনি নিজে একজন রোজা রেখে ওনার দাঁড়িয়ে আছে মাশাআল্লাহ, এই সুন্নতি লেবাস দেখা মানে মানে কিভাবে তো মানুষের মনে হইলো যে উনি ধর্ষণের করার চেষ্টা করতেছিল সেটা আমার মাথায় আসে না। আর পাবলিক অতি উৎসাহিত হয়ে এখানে ওনার সাথে যে আচরণটা করলো, মানে আমি খুবই দুঃখিত। এরকম সেম একটা ঘটনা একদম আমার নিকটবর্তী, আমার নিজ এলাকায় এরকম একটা ঘটনা হয়েছিল। ৯ বছরের বাচ্চাকে নাকি ধর্ষণ করেছে নিজ নানা দাদা, যাই হোক এরকম একটা ঘটনা আমাদের নিজ এলাকায় ঘটেছিল। পরে এই ধর্ষণের কোনো আলামত পাওয়া যায়নি, মেয়ের মুখে থেকে স্বীকারোক্তি নিয়েছে যে উনি আমার সাথে মানে অনেকবার একাধিকবার ধর্ষণ করেছে, এরকম কিছু করে মানে স্বীকারোক্তি পর্যন্ত নিয়েছে বলে বলে ওনার কাছ থেকে স্বীকারোক্তি, ওনার বিরুদ্ধে স্বীকারোক্তি নেওয়া হয়েছে বিভিন্নভাবে ষড়যন্ত্রভাবে। তো ওনাকে সারা গ্রাম মানে ঘোরানো হয়েছিল গলার জুতার মালা প্লাস কালি দিয়ে মারধর করে হাত পর্যন্ত ভেঙে দিছে। কিন্তু পরবর্তীতে মেডিকেল রিপোর্টে বের হয়েছে কি, মেয়ের মেডিকেল রিপোর্টে কোনো ধর্ষণের কোনো আলামত পাওয়া যায়নি। শেষমেশ এরকম কিছু প্রমাণিত হয়েছে। তো গতকালকের ঘটনাটাও সেম ঘটনা ঘটেছে। তো অনেক অনেক মিডিয়া দেখলাম ওইখানে ভিডিও করছে, লাইভ করেছে। আমি দু একজনকে কথাও বলেছি এবং আমি আজকেও তাদেরকে বার্তা পৌঁছানোর চেষ্টা করতেছি যে যে কোনো কিছু হলেই শুধু ফোন একটা আছে আর ভিডিও করে ফেসবুকে পোস্ট করে দিলে হয় না, এটা আগে যাচাই বাছাই করতে হয়, ঠিক আছে? কারণ এটা ওনার পুরো লাইফের বিষয়, এটা যে কতটা সেন্সিটিভ। আর এখন হর হামেশা ধর্ষণ হচ্ছে, এ ধর্ষণ নিয়ে খুবই বাজে অবস্থা চলতেছে। বগুড়ায় একটা ৯ বছরের একটা মেয়ে, ৯ বছর না ৮ বছর হবে, ওই মেয়েকে ওর বোনের জামাই প্লাস বোনের শ্বশুর, এরকম যাই হোক সোশ্যাল মিডিয়াতে যতটুকু পাইছি এবং ওই মেয়ের আপন বোনের মুখ থেকে যতটুকু স্বীকারোক্তি শুনেছি, তা ওইখানে এরকম একটা ঘটনা ঘটেছে। মেয়েটা মৃত্যু পথযাত্রী, হসপিটালে আছে। এটা নিয়ে পুরো বাংলাদেশ তুল কালাম চলতেছে। ওইখানে দর্শক যারা ছিল তাদেরকে গ্রেফতার করা হয়েছে, এখনো তো তাদের ওইরকম মানে ইসলামিক যে আইন, ধর্ষণের আইন, ওই অনুযায়ী তো তাদের মৃত্যুদণ্ড এখনো ইয়ে হয় নাই, বা ওইখানে তো আপনারা কিছু করতে পারেন নাই, যেটা প্রমাণিত হয়েছে, যেটা 100% প্রমাণিত হয়েছে এবং ওই মেয়ে মৃত্যু পথযাত্রী, ওইখানে আপনারা কিছু করতে পারেন না। আর মনে করেন আইসা এখানে সামান্য একটু বিষয় নিয়ে এটারে আপনারা হুজুগে বাঙালি এত কিছু করে ফেললেন, এটা কি কোনোভাবে ঠিক হলো? যারা প্রকৃত ধর্ষণ করতেছে তাদের বিরুদ্ধে মানে দর্শকের পক্ষে আইনজীবীরা দাঁড়ায় কিভাবে? এখনো বাংলাদেশে দর্শকের পক্ষে আইনজীবী দাঁড়ায়, এই বাংলাদেশ আমাদের, ঠিক আছে? আর যারা মানে দর্শকের বিরুদ্ধে যদি মনে করেন ইসলামিক আইন অনুযায়ী মৃত্যুদণ্ড থাকতো পাথর মেরে মেরে, তাহলে মনে করেন এই কেউ ধর্ষণ করার ইয়ে পাইতো না। দর্শকের বিচার করতে হবে 24 ঘন্টার মধ্যে। দর্শককে 24 ঘন্টার মধ্যে গ্রেফতার করে তাকে ডিএনএ টেস্ট করে প্রমাণ করার পরে ইসলামিক আইন অনুযায়ী পাথর নিক্ষেপ করে হত্যা করতে হবে, এর কোনো বিকল্প নাই। এই আইন যদি আবার চালু হয়ে যায় বাংলাদেশে, যে এখন যারা মানে দর্শকের বিপক্ষে রাস্তায় মাঠে নামতেছে, এইখান থেকে আবার কিছু সংখ্যক দর্শকের পক্ষে দেখবেন চলে আসবে, কারণ এটা কোরআনের আইন, তাদের চুলকানি শুরু হয়ে যাবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।